মানে একদম যাচাই বাছাই করে 40।
আমি তো সবসময় বলি, যারা গরু নিবে তারা সরজমিনে আসবে, আইসা দেখে শুনে নেবে। আমি তো সবসময় বলি, মুখের কথা না, সরজমিনে আসবে, আইসা নিজের দুইটা চোখ দিয়েছে আল্লাহ তাআলা, এই চোখ দিয়ে অবশ্যই দেখবে যে আল্লাহ তাআলা কীভাবে বানাইতে পারে।
আচ্ছা আচ্ছা, যাক, মুখের কথা না শুধু, সরজমিনে আসবে।
হ্যাঁ, এটা কি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি দেখা যাচ্ছে, বিগ সাইজের গাভী, ওভার বিগ সাইজ বলতে পারেন। কিছু গাভী রয়েছে মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের গাভী। আর পিছনে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইকে, মূলত কাশিম dairy farm এর স্বত্বাধিকারী। আর আপনারা চিনেন ইব্রাহিম ভাই সারা বাংলাদেশে এসে সবচেয়ে বড় বড় গাভীগুলো উনি সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করে থাকেন। তো এবার যেটা বললেন ইব্রাহিম ভাই, আপনাদের জন্য 40 লিটার পর্যন্ত দুধের গাভী উনি সংগ্রহ করেছেন, পাশাপাশি 25, 30 এরকম রয়েছে। আর ওনার শুধু মুখের কথা না, আপনারা এসে একদম যাচাই বাছাই করে ওনার থেকে নিতে পারবেন। তো চলুন ওনার সেই আকর্ষণীয় গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, এবার কি দেখালেন ভাই? এটা কি দেখতেছি ভাই, কত লিটার আছে এটার ভিতরে এখন?
এইবার ভাই চমক, এবার 40 লিটারের চমক ইনশাল্লাহ, 40 লিটারের চমক।
40 লিটার। মাশাআল্লাহ, গাভীও তো বিগ সাইজের, অনেকদিন পর বিগ সাইজের গাভী,
অনেকদিন পর আর 35, 30 এগুলো তো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল থাকে। এবার 40 লিটারের চমক ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, একবার ইনশাল্লাহ, আল্লাহ চায় তো
40 লিটার, একদম দেখে শুনে নিতে পারবে, মানে একদম গ্যারান্টি যা আইসা দেখা 40। আচ্ছা, এটা
গ্যারান্টি।
মানে একদম যাচাই বাছাই করে 40।
আমি তো সবসময় বলি, যারা গরু নিবে তারা সরজমিনে আসবে, আইসা দেখে শুনে নেবে। আমি তো সবসময় বলি, মুখের কথা না, সরজমিনে আসবে, আইসা নিজের দুইটা চোখ দিয়েছে আল্লাহ তাআলা, এই চোখ দিয়ে অবশ্যই দেখবে যে আল্লাহ তাআলা কীভাবে বানাইতে পারে।
আচ্ছা আচ্ছা, যাক, মুখের কথা না শুধু, সরজমিনে আসবে।
হ্যাঁ, এটা কি এরকম 40 লিটার হইতে পারে কি না।
না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যে গাভী দেখালেন পিছে তো আরো দেখতেছি। এবার মনে হচ্ছে যে সব কালেকশন গুলো একটু বড় বড়।
যে এইবার সব বড় বড়, এবার 30, 35, 40-এর বেশি গাভী।
আচ্ছা, মাত্র ভিডিও করে গেলাম ভাই, 3-4 দিন হলো, ওইগুলো কি বিক্রি হয়ে গেছে?
ওইগুলো দেখেন আপনি খামারে আছে কিনা।
না, একটা তো দেখতেছি না, সবই এবার মানে কালো কালারে বেশি দেখতেছি, ওইগুলো তো সাদা ছিল বেশি।
হ্যাঁ, এবার আপনি সব আনকমন গরু, সব আপনার 30-এর উপরে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, তো ইব্রাহিম ভাই তাহলে কি কথা আর বাড়াবো নাকি দর্শকদেরকে দেখাবো?
জি, দর্শকদেরকে দেখান আপনি।
আচ্ছা, দর্শকরা দেখো। তো ইব্রাহিম ভাই, শুরুতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার সেই আকর্ষণ, না?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আসলে সৎ দিলে সততার সাথে চেষ্টা করি এবং সবসময় মানুষকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
তাই দিন দিন আল্লাহ তাআলা আমাকে ওই ভালো জিনিস আরও ভালো আস্তে আস্তে আল্লাহ তাআলা আমাকে মিলাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এবার মনে করেন আলহামদুলিল্লাহ 40 লিটারের গাভী আল্লাহ তাআলা মিলাইছে মানুষের তৃপ্তি সহ যাতে।
ভাই, এত বড় উলান তো এই আমি প্রথম দেখলাম ভাই,
জি আমারও প্রথম দেখা ভাই, আমার জীবনের প্রথম দেখা, এই জীবনের প্রথম।
মাশাআল্লাহ। দুধের ভ্যান কি ভাই,
আর দেখেন আসলে সত্য কথা বলতে এই যে দেখেন গরুটা, এই যে দেখেন আমার উলান যে হাতে টিপ দেয়, দেখেন আঙ্গুল ভিতরে চলে, একটু দেখান, এই যে দেখেন আঙ্গুল ভিতরে চলে যায়। এটা কোনো মাংসের উলান না, এটা একদম দুধের উলান।
মানে শক্ত না, না নরম।
এই উলানটা যে দেখতেছেন দুধ দোয়ানোর পর একদম শুধু চামড়াগুলো ঝুলতে থাকবে, চিপস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চিপসে যাবে না? গাবিও তো সাইজে বড় মাশাআল্লাহ।
বিশাল গাভী, বিশাল।
কয় দাঁতের এটা?
এটা আপনার হ্যাঁ কুনে উঠতেছে আর কি, সেকেন্ড বিয়ান কুনে উঠতেছে।
কোনি উঠতেছে? সেকেন্ড বিয়ান। বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিবে এই 2-3 দিনের ভিতরে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, যে নিবে ডেলিভারি করে নিবে।
আচ্ছা ভাই মাশাআল্লাহ। এর আগের বিয়ানে কেমন দুধ পেয়েছিল যে?
আগের বেলা আপনার 38-39 পর্যন্ত।
38-39।
জি একবারে বাটের গ্যারান্টি, বাটের গ্যারান্টি।
বাটগুলো সব ঠিক আছে তো?
হ্যাঁ গিয়ে যদি আবার নষ্ট হয়ে যায় ওইটা তো আর গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। উপরের সাইডটা একটু দেখাই দিই,
দেখেন মাজার স্টাইল কি মাশাআল্লাহ, আল্লাহু আকবার। একবারে পুরো ওই যে বিদেশি গরু যে উলানলে হাঁটতে পারে না, ওই রকম অবস্থা।
ওইরকম সিস্টেমে দেখতেছি। তো এই বিয়ানে তো এরকমই আশা করেন নাকি?
এই যে দেখেন ব্যান্ড পাইপগুলো দেখান,
না, এটা তো দেখাইলাম শুরুতেই, বিশাল মোটা মোটা, বলতে হয় না একদম মাশাআল্লাহ।
দেখেন ব্যান্ড পাইপের অবস্থা। আর তার উলানে এখনো বিশাল জায়গা আছে, দেখেন।
আরো জায়গা আছে ভাই, আরে কি বলেন ভাই,
এ দেখেন অবস্থা, দেখছেন অবস্থাটা, অবস্থাটা কি দেখেন।
মাশাআল্লাহ। টান দিলে শুধু মনে হচ্ছে যে বড়ই হচ্ছে ভাই।
<laughs> এইটা এমন অবস্থা ভাই, 40 লিটার আশা করি ইনশাল্লাহ 50 লিটার যেতে পারে, ওইটা বলা ঠিক হবে না। তার বাড়িতে গিয়ে যদি বেশি হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি বল।
এটা একটা দেশের সম্পদ ভাই, বুঝছেন?
আচ্ছা 40।
এটা যে, হ্যাঁ, এটা যে লুট খোলাইতে পারবে আমি আশা করি ইনশাল্লাহ সেই নিবে। কারণ সবাই এটার প্রতি লালচ করেন না, সবাই লালচ করেন না, কারণ এটা একটা দেশের সম্পদ।
না না, সবাই নিয়ে এটা নিয়ে গিয়ে আবার করা যাবে,
এটা যাতে দেশে থাকে, নষ্ট না হয়, এটা দিয়ে যাতে মানুষ কিছু কইরা খাইতে পারে।
নষ্ট না হয়। আচ্ছা ভাই, এটা কেমন দাম চাবেন যদি আমার দর্শকরা,
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে আসবে, সরজমিনে সাক্ষাৎ হবে।
সবাই তো ভাই জানতে চাবে যে এটার দামটা কেমন,
এটার দামটা ভাই আসলে 40 লিটার তো জানতেন কথা না, আসলে এই সমস্ত গাভীগুলো মিলে তো খুব টাফ, হ্যাঁ অনেক কষ্ট হয়।
দেখে শুনে নেবে।
ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, এটাও তো বডি কম না,
কালকে রাত্রে দেখে গেছিল। হ্যাঁ, এটাও কম না, এটাও আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মাথার উপর দিয়ে বডি মাশাআল্লাহ।
এটা বিশাল, এটা প্রায় মাংসের ওজনে আছে 12-13 মনের মতন।
12-13 মণ।
হুম,
গাব গাবি না বাচ্চা আছে?
বাচ্চা আছে ভাইজান, বাচ্চার বয়স মনে হয় মাস কাছাকাছি হয়ে গেছে।
বাচ্চা আছে না? আচ্ছা, দুধ তো দহন করে নিছেন, আমি তো আসলাম 10:30 বাজে।
হ্যাঁ, দুধ দোয়ান করে ফেলাইছি, হ্যাঁ, দুধ দোয়ান করে ফেলছি ভাই।
দহন করার পরে উলানের সাইজ এরকম, আর দহন করার আগে কেমন ছিল ভাই?
জি জি, মাশাআল্লাহ। <laughs> এটা মাশাআল্লাহ খুব চমৎকার গাভী। এই যে দেখেন অবস্থা, চারটা বাটের অবস্থা দেখেন।
দুধের বেনও তো বেশ মোটা মোটা, রগ আছে ভালো দুধের বেন,
হুম, জি, আমার গাভীগুলো আপনার প্রত্যেকটা গাভী জাত, মান, কোয়ালিটি, বডি সাইজ, বয়স সব কিছু দিয়ে মিলে আমি গাভী কিনি, এবং কেউ যাতে আমার থেকে না ঠকে।
সবকিছু একদম। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের? তো এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটা বাচ্চা আছে, এটা মাসখানি হয়ে গেছে বাচ্চা।
মাসখানি কি বাচ্চার সাথে?
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
কেমন দুধ টানতেছেন ভাই?
এটা আপনার 28 আছে।
28।
জি,
মাশাআল্লাহ, 28 লিটার দুধের গাভী।
এটা 28 লিটার আছে, একদম জেনুইন।
আচ্ছা আচ্ছা, দুই সাইডটা একটু দেখাই
1 লিটারও কম হবে না ইনশাল্লাহ, বরঞ্চ 2 লিটার বাড়তে পারে, 30 যাবে ইনশাল্লাহ আশা রাখি।
ইনশাআল্লাহ। কেমন দাম চাবেন এটা?
কারণ একটু জার্নি করে আইছে তো, তো কালকে দহন করছি, আজকে দহন করলাম, তা আশা করি এটাও ভাই এত বড় গাভী, এটা সরজমিনে দেখার প্রয়োজন আছে।
কেমন দাম চাবেন ভাই এটা? আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেবে
যারা নিবে তারা সরজমিনে একটু আমার খামারে আসবে, এসে দেখে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ। তাহলে
ভাই। মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি সাদার মধ্যে, হলস্টেইন ফ্রিজিয়ান না?
যে এটা দুইটা দাঁত ভাঙছে মাত্র। জি, হলস্টাইন ফ্রিজিয়ান, একদম নতুন গাভী, মাত্র দুইটা দাঁত ভাঙছে, বকনা বাচ্চা দিস.
একদম নতুন গাভী, দুই দাঁত মাত্র ভাঙছে, চোখ দুইটা তো বিশাল বড় বড়। বকনা বাচ্চা দিছে সাথে, তাহলে তো আরো ভালো ভাই।
জি জি, বকনা বাচ্চা দিস. এটা আপনার এখন 17-18 আছে।
নতুন গাভী একদম।
এটা বাচ্চার বয়স হয়েছে আজকে 6 দিন।
17-18, 6 দিন, 6 দিনে 17-18 নামছে।
জি জি, এটা আশা করি 20-এর উপরে যাবে ইনশাল্লাহ।
কেমন আশা করেন আপনি? 20-এর উপরে ইনশাআল্লাহ।
জি,
সাথে বকনা বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই কত? এটা 3,30,000 টাকা।
3,30,000।
জি জি
সাথে বকনা বাচ্চা, 17-18 দুধ একদম দেখে নিতে পারবে ভাই।
জি জি,
মাশাআল্লাহ, এটা তো আরেকটা দেখতেছি, পুরাই জাহাজ।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে ভাই, এই যে ব্যান্ড পাইপগুলো একটু দেখান, দেখেন অবস্থা, অবস্থাটা দেখছেন।
না, খুব মোটা মোটা দেখাই যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে মোটা মোটা। মাশাআল্লাহ, পুরা সাপের মতো পেঁচে আছে।
হ্যাঁ, আর এই যে উলানের চামড়াটার অবস্থা দেখেন কত পাতলা। এই পাশ দিয়ে একটা ব্যান্ড পাইপগুলো দেখান, আবার কইবে এক পাশ দা আছে আরেক পাশ দা নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উলানের টিউব দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। না, আপনার বলতে হবে ভাই, গাভী আসলে সরজমিনে দেখতে হবে আপনার।
এটা এটা হচ্ছে ভাইজান আপনার আমি বলি, এটা হচ্ছে 3 মাসের প্রেগনেন্ট আছে।
এটা
হ্যাঁ, সাথে বাচ্চা আছে, বাচ্চাটার দাম হবে এখন দেখাই, একটু দেখাই দেন বাচ্চাটা।
সাথে বাচ্চা আছে। এটা কি বাচ্চা?
যে এই বাচ্চাটা মনে করেন এখন দাম আছে 60-65 হাজার টাকা এখন বাচ্চাটার দামই আছে।
বাচ্চার গঠন তো ভালো, ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটার দামই আছে এখন 60-65 হাজার টাকা। দুধ তারপরে পেটে আছে একটা,
60-65। তো ভাই এটা দুধ একদম কত লিটার দেখে নিতে পারবে?
এটা আপনার পেটে আছে একটা, বাইরে আছে একটা। তারপরে যে বডি সাইজ করলেন জাহাজ, আসলে জাহাজের মতো। তাই আপনার এটা এখন রানিং, যে নেয় একদিনে 10 দিন দেখে নিতে পারবে, 18 লিটার দুধ দেখে নিতে পারবে।
18 লিটার দুধ।
জি, রানিং আছে।
তো ভাই গাভীটা বাচ্চা সহ বিক্রি করবেন না আলাদা?
আর জি, বাচ্চা সহ বিক্রি করবো।
তো কত টাকা দাম চাবেন?
এটা আপনার এখন 4,10,000 টাকা। জি জি জি।
4,10,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টাইন ফিজিয়ান, এটা দুইটা দাঁত ভাঙছে, এখনো উঠে নেই পুরোপুরি।
নতুন গাভী। আচ্ছা আচ্ছা,
এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
এটাও 6 দিনের মতো হয়েছে বাচ্চার বয়স।
6 দিন।
6 দিনে 18 লিটার যে নেয় এখন 18 লিটার দোয়া নিবে, 18 লিটার দুধ দোয়া নিবে।
18 লিটার, মাশাআল্লাহ।
দেখেন অবস্থা, চামড়া সকালে আপনার 12 এরকম।
সকালে কতটুকু দহন করলেন? 12। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার যে নেয় এখন 3,20,000 টাকা।
3,20,000, সাথে ষাঁড় বাচ্চা, 18 লিটার দুধ একদম দেখে শুনে নিতে পারবে।
জি, সাথে ষাঁড় বাচ্চা। 18 লিটার তো 6 দিনে শেষ হয়ে যায় না দুধ নামা ভাই, রক্ত পানি ভাঙে নাই, দুধ তো এখন মাত্র নামতেছে, আবার জার্নি জার্নি করে আইছে।
আচ্ছা
তারপর আলহামদুলিল্লাহ দুধ আছে, কেউ আসলে সরজমিনে আইসে দুধ দহন করে নিতে পারবে ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে। তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, মাথা নষ্ট কালেকশন, অনেকে তো নিতে চাবে।
জি জি আলহামদুলিল্লাহ, আসুক আমার সরজমিনে, আমার খামারে আসুক, আইসা দেখে শুনে নিয়ে যায়, এটা খুশি।
আচ্ছা আচ্ছা, যারা পুরাতন আছে তাদের তো আর বলতে হয় না,
যারা আমার পুরাতন কাস্টমার তাদের তো আর মনে করেন তাদের সাথে কথা বলা লাগে না, তাদেরকে বলি যে ভাই একটা ভালো গাভী আছে, বলে খালি যে ভাই ব্যাংকে কত লাগামো বলেন, দিয়ে দেয়।
দিয়ে দিন।
তাদের সাথে কখনোই বাজে না।
আর নতুনদের জন্য আপনি সবসময় বলে থাকেন আইসা দেখে নেন।
আর নতুনদের জন্য আমি সবসময় পরামর্শ দেই যে আপনারা সরজমিনে আসবেন, আইসা বাস্তবে দেখবেন, তারপরে যদি আপনার মনের সাথে মন মিলে, কাজের সাথে কাজ মিলে, তারপরে পরে আপনারা না আসলে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম।